Hello viewers and welcome to my channel. আজকে এসে পড়লাম আপনাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি কথা বলবো আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলকে প্রফেশনাল মুডে এবং প্রফেশনাল ভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। কারণ এই ভিডিওটা হতে যাচ্ছে অনেকটা ইন্টারেস্টিং, তার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। সো চলেন পুরো মূল টপিকে চলে যাই। আপনারা যেইভাবে আপনাদের চ্যানেলকে ক্রিয়েট করবেন তার প্রথম স্টেপ হচ্ছে আপনাদের একটি সলিড জিমেইল কিন্তু থাকতে হবে। অনেক ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা একটি জিমেইল ক্রিয়েট করে নেবেন। তারপরে যেটা আছে সেটা আমি আপনাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিনে নিয়ে যেয়ে দেখিয়ে দিব।
সো গাইস, আপনারা সরাসরি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে আসার পরে আপনারা যে কাজটা এখানে করবেন সেটা হচ্ছে এই পাশে ইউ অর্থাৎ আপনাদের পেজে কিন্তু আপনারা চলে যাবেন। আসার পরে আপনারা উপরে দেখতে পারবেন এখানে সুইচ অ্যাকাউন্ট, এইটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এইটার ভিতরে ক্লিক করার সাথে সাথে আপনাদের মোবাইলের যতগুলো জিমেল আছে সবগুলোই কিন্তু এখানে এসে পড়বে। সো এইখান থেকে কিন্তু আপনারা যেই নতুন জিমেলটা খুলেছেন সেই জিমেলটা কিন্তু এখানে কানেক্ট করে নেবেন। সো আমি কিন্তু সেই জিমেলটা এখান থেকে কানেক্ট করে নিলাম। সো কানেক্ট করার পরেই কিন্তু এই চ্যানেলটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই চ্যানেলটা কিন্তু এখান থেকে লগ ইন হয়ে গিয়েছে। সো এইভাবে আপনাদের প্রথমেই কাজটা হচ্ছে আপনারা চ্যানেলটাকে লগ ইন করে নেবেন এইভাবে। তারপরে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পরে আপনার যে কাজটা সেটা হচ্ছে আপনারা সরাসরি চলে যাবেন ক্রোম ব্রাউজারে, অথবা আপনারা কোনো ব্রাউজারে কিন্তু এসে পড়বেন। ব্রাউজারে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন ইউটিউব অর্থাৎ studio studio dot YouTube dot com, studio dot YouTube dot com লেখার পরে আপনারা সার্চ করলেই আপনাদের সামনে কিন্তু কিছুক্ষণ লোডিং করার পরেই কিন্তু ইন্টারফেস চলে আসবে। সো এইখান থেকে কিন্তু আপনাদের এই পাশে দেখতে পারবেন চ্যানেলটি কিন্তু দেখাচ্ছে। সো এইখান থেকে এই পাশে দেখতে পারবেন চ্যানেলটি কিন্তু দেখাচ্ছে। সো আপনারা জাস্ট এটাকে একটু বড় করে নেবেন। বড় করার পরে এই পাশে আসার পরে আপনারা এই লোগোর ভিতরে একটা ক্লিক করবেন। এই লোগোর ভিতরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে নিচে দেখতে পারবেন তিন নম্বরে সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, এইটার ভিতরে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। এটার ভিতরে যখন আপনারা ক্লিক করবেন সো তারপরে কিন্তু আপনাদের সামনে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আমি এখন যেই চ্যানেলটা কিন্তু নিয়েছি সেই চ্যানেলটা কিন্তু এখান থেকে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণের ভিতরেই সেই চ্যানেলটার কিন্তু ড্যাশবোর্ড আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে।
সো জাস্ট তারপরে কিন্তু আপনারা এই কন্টিনিউর উপর একটা ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পারবেন একটি সেটিং আছে, এই সেটিং আইকনের উপর একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে জাস্ট আপনারা এই চ্যানেলের উপর একটা ক্লিক করবেন। এই চ্যানেলের উপরে ক্লিক করার পরে আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এখানে কান্ট্রি অফ রিজর্ভেশন আছে, এটার ভিতরে আপনারা ক্লিক করলে কান্ট্রি পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা যে দেশে থাকেন সেই দেশ কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে। যেমন আমি বাংলাদেশে থাকি, তাই এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। সো গাইস, তারপরে কিন্তু আসে কিওয়ার্ড, এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করার পরে আপনারা এখানে কিওয়ার্ডগুলো দিবেন। এখন বলে আপনি কি কিওয়ার্ডগুলো আসলে এখানে দিবেন। সো আপনি আমি সাপোজ ধরি আপনি একটি টেকের ভিডিও, টেক ভিডিওর চ্যানেল চালান। সো অবশ্যই আপনি এখানে টেক ভিডিওর কিওয়ার্ডগুলো দিবেন। আপনি যদি এখানে একটি কুকিং ভিডিও চালান, অবশ্যই আপনি এখানে কুকিংয়ের কিওয়ার্ডগুলো দিবেন। এই কিওয়ার্ডগুলো আপনারা কোথায় পাবেন? সে আপনি এই টপিকের উপরে যদি আমার ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সো ধরেন আমি সাপোজ আপনাদের বোঝানোর জন্য এখানে লিখে দেই, ধরেন সাপোজ প্রথমে লিখবো আমার চ্যানেলের নাম। যেমন আমার চ্যানেলের নাম কিন্তু মিস্টার বাজ, এই নামটা আমি দিয়ে দিলাম। তারপরে একটি কমা দিয়ে এটাকে আমি এভাবে দিয়ে দিব। দেওয়ার পরে আপনি এখানে দিতে পারেন উল্টা করে, যেমন বাস মিস্টার, মিস্টার বাজ মিস্টার, এভাবে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তারপরে ধরেন আমি এটা সাপোজ টেক চ্যানেল, তার জন্য এখানে আমি দিতে পারি টেক, টেক লিখলাম। এইভাবে দিয়ে দিয়ে কিন্তু আপনারা দিয়ে দিবেন। যেমন আপনাদের প্রথমে আপনাদের নাম দিবেন, তারপরে ধরেন আপনি কুকিং ভিডিওর চ্যানেল চালান তাহলে আপনি কুকিং দিবেন, তারপরে দিতে পারেন কুকিং ভিডিও, তারপরে দিতে পারেন কুকিং রেসিপি, তারপরে দিতে পারেন কুকিং, এরকম করে ইটিসি কিন্তু আপনারা দিয়ে দিবেন। এইভাবে কিন্তু আপনারা আপনাদের কিওয়ার্ডগুলো কিন্তু লিখে নেবেন। সো তারপরে এখানে দেখতে পারবেন অ্যাডভান্স সেটিং, এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করার পরে আপনারা নিচে আসলে এখানে দেখতে পারবেন do you want to set your channel as made for kids, অর্থাৎ বলেছে যে আপনার চ্যানেল কি বাচ্চাদের জন্য? অবশ্যই না। সো আমাদের চ্যানেল যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে এটা দিবেন না। সো তারপরে এই পাশে দেখতে পারবেন ফিউচার এলিজিবিলিটি এইখানে। সো এটার ভিতরে আপনারা একটা ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ফিউচার, এটা কিন্তু অন করা আছে, বাকি দুইটা কিন্তু অন করা নেই। এগুলোকে আপনারা কিভাবে অন করবেন? সো জাস্ট এই পাশে দেখতে পারবেন এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে যাবেন ভেরিফাই ফোন নাম্বার, অর্থাৎ আমার চ্যানেলটি কিন্তু এখন আমাকে ভেরিফাই করে নিতে হবে। আপনার যে নাম্বার সেই নাম্বারটা দিয়ে আপনারা অবশ্যই এটাকে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই না করলে কিন্তু এখানে লেখা আছে আপনি কিন্তু পনেরো মিনিটের বেশি ভিডিও বানাতে পারবেন না, কাস্টম অ্যাড করতে পারবেন না, কাস্টম থাম্বনেল, তারপরে কিন্তু আপনি লাইভ স্ট্রিমিং করতে পারবেন না।
তারপরে এখানে আছে অ্যাডভান্স ফিউচার তিন নাম্বারে। সো এটাকে আপনারা কিভাবে ই করবেন, সো তার জন্য আপনাদের দেখতে পাচ্ছেন নিচে কিন্তু প্রথমেই বলছে ভেরিফাই করে নিতে হবে। তারপরে কিন্তু আপনাদের সম্পূর্ণ প্রসেস যদি হয়ে যায় তাহলেই কিন্তু আপনারা এটাকে কিন্তু অন করতে পারবেন। দেখতে পারবেন আরেকটি অপশন আছে, জাস্ট এইটার ভিতরে কিন্তু ক্লিক করবেন, এটা কিন্তু মেইন। সো এটার ভিতরে আপনার একটা ক্লিক করবেন। এইটার ভিতরে ক্লিক করার পরে কাস্টমাইজ, আপনার চ্যানেলটাকে কিন্তু এখন কাস্টমাইজ করতে হবে। যেমন আপনি এখানে ব্র্যান্ডিংয়ে যান, আপনাদের একটি লোগো কিন্তু তৈরি করে এখানে কিন্তু সেট করতে হবে। আপনারা যদি এই সম্পর্কে একটি ভিডিও চান আমি কিন্তু দিয়ে দিব, আপনি কমেন্ট লিস্টে এসে শুধু একটি কমেন্ট করলেই সেখান থেকে লোগো দিবেন। তারপরে কিন্তু ব্যানার দিতে হবে, একটি ব্যানার ইমেজ। এখানে আমিও কিন্তু ব্যানার ইমেজ কিন্তু আপলোড করা আপনাদের শিখিয়ে দিব। সো তারপরে এখানে ভিডিওর ওয়াটারমার্ক, অর্থাৎ আপনাদের ভিডিওর সাথে সাথে কিন্তু ভিডিওর উপরে কিন্তু একটি ওয়াটারমার্ক ভাসবে, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে করে নিতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। এইভাবে কিন্তু ক্রিয়েট করলে ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটি কিন্তু অনেক দূর পৌঁছাবে। সো আজকের জন্য গুড বাই।